লাইটের মতো দেখা যায় এটা, এই যে হেলিকপ্টার।
সম্মানিত এলাকাবাসী,
এরপর এই গাড়ির মাধ্যমে উনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ওই যে আমরা সকালে বলছিলাম যে এনায়েতুল্লাহ আব্বাসি আসতেছেন আমাদের এখানে। আসলে আমি জানি না বিষয়টা যে উনি হেলিকপ্টার দিয়ে আসবেন, ঠিক আছে? মাত্র শুনলাম, বিকাল হয়ে গেছে এখন। তো দেখি কি অবস্থা, আপনাদেরকে দেখাবো কিভাবে নামে বা কি লেনদেন সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে নাকি নামবো, ঠিক আছে, এই জায়গায় নামবো, এই যে গোল বৃত্তের উপরে এখানে নামবে। আচ্ছা আচ্ছা দেখছি, এখনো আসেনি, আসলে আপনাদেরকে দেখাবো, আসেনি এখনো। এই যে এক কালারে ইয়া পরে আছে যাতে খুব সহজে নামতে পারে।
সম্মানিত এলাকাবাসী,
এরপর এই গাড়ির মাধ্যমে উনি ঢাকা চলে যাবেন।
সম্মানিত
এই যে এখানে গাড়ি আছে, হেলিকপ্টারে আসবেন, আসার পরে সিলেট থেকে নাকি আসতেছেন, সিলেট একটা ওয়াশ করে ওখান থেকে আসতেছেন, এরপরে এই গাড়ি দিয়ে চলে যাবেন। এই যে সবাই ওদের আগ্রহে আছে, এই যে আসতেছে, ওই যে দেখা যায়
আছেন,
লাইট দেখা যায় আকাশে, এই যে এই যে এই যে লাইটের মতো দেখা যায় এটা, এই যে হেলিকপ্টার, এই যে হেলিকপ্টার,
তাকে অসংখ্য ধন্যবাদ শুকরিয়া জানিয়ে আমি অত্র অঞ্চলের মুসল্লিয়ান একরাম,
এই যে নামতেছে এনায়েতুল্লাহ আব্বাসি সাহেব নামতেছে এখন।
ওলামা একরাম সবার
এই যে এই যে হেলিকপ্টার নামতেছে,
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা, আপনাদের সবার আগমন।
এই যে ঘুরে ঘুরে নিচে নামতেছে। এই সাইড সাইড, আল্লাহ, লেন্সের অবস্থা শেষ, আল্লাহ আল্লাহ, ময়লা সব শেষ, ময়লার অবস্থা খুব খারাপ।
হেলিকপ্টার আছে হুজুর দু এক মিনিটের ভিতরে।
নতুন বাৎসরিক মাহফিলে যোগদান করবেন। হুজুর সিলেট থেকে রওনা দিয়ে যথারীতি আমি বলেছিলাম মাগরিবের আগেই হুজুর পৌঁছে যাবে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী সাহেব নতুন বাধা জমিনে হেলিকপ্টার কি ঘুরতেছে, হুজুর দু এক মিনিটের ভিতরে নিয়ে যাবে। আমরা যথাস্থানে চলে আসি। সম্মানিত এলাকাবাসী, আমাদের দাওয়াতি মেহমান যে আলোচনা নিয়ে আসছেন, আমরা সকলেই ধৈর্যের সাথে বসি হযরতের আলোচনা শোনার জন্য।
সবাই আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি হেলিকপ্টার যোগে আসতেছেন, আওয়াজ শোনা যাচ্ছে।
হেলিকপ্টার চলে যাচ্ছে।
সবাই বলে আলহামদুলিল্লাহ। হুজুর এইমাত্র তাশরিফ এনেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।